আজ আমি আপনাদের নিয়ে যেতে চলেছি নরেন্দ্র নারায়ণ পার্ক, কোচবিহার। এটা পাওয়ার হাউস চৌপতি থেকে রেলগুমটি যেতে 100 মিটার দূরত্বে অবস্থিত। কোচবিহার বাস স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো টোটো ধরবেন, 5 থেকে 10 মিনিট টাইম লাগবে, 10 টাকা মূল্যে আপনারা এখানে পৌঁছে যাবেন। সামনেই টিকিট কাউন্টার, বড়দের জন্য 20 টাকা মূল্য এবং ছোটদের জন্য 5 বছর থেকে 12 বছর বাচ্চাদের জন্য 10 টাকা টিকিট মূল্য। কেউ যদি ক্যামেরা নিয়ে ভেতরে যেতে চান, শ্যুট করতে চান, তার জন্য আলাদা চার্জ আছে। এটা পার্কের গেট ভিউ। আমি পার্কের মধ্যে ঢুকে পড়লাম। পার্কে ঢুকেই ডান দিকে এবং বাঁ দিকে বিশাল বড় মাঠ রয়েছে। এই পার্কটি মহারাজা নৃপেন্দ্র নারায়ণ তার পিতা মহারাজা নরেন্দ্র নারায়ণের স্মৃতির উদ্দেশ্যে স্থাপন করেন 1894 সালে। এই যে পার্কটি, সেই পার্কটি 5.7 হেক্টর জমি নিয়ে বিস্তৃত। এর মধ্যে 1 হেক্টরের একটি বড় জলাশয় রয়েছে। এখন এই পার্কটি forest department of West Bengal control করছে। মাঠ দুটিতে বাচ্চাদের খেলার জন্য অনেক রাইড আছে।
ওই যে ওই সে পাশে।
এগিয়ে এসে বাম দিকে একটা ফুড স্টল রয়েছে এবং এই ফুড স্টলের ওপরে মিউজিয়াম রয়েছে। আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠে মিউজিয়ামে ঢুকে পড়লাম। রাজ আমলে ব্যবহৃত, বাগানে ব্যবহৃত বিভিন্ন রকমের জিনিস এখানে রয়েছে, যেমন বাগানে ব্যবহৃত হ্যান্ড পাম্প, স্প্রে মেশিন, সেই সময় বাগানে ব্যবহৃত ছোট ঠেলাগাড়ি, বসার চেয়ার, লন্ডন থেকে আনা চেয়ার যেখানে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ সস্ত্রীক বাগানে বসতেন, বড় ঠেলাগাড়ি, ঘাস কাটা এবং সমান করার মেশিন, সিন্দুক, দূরবীন, বাটকারা, প্রচুর জিনিস রয়েছে এখানে দেখার মতো। আমি এখানে এসেছিলাম 31 ডিসেম্বর 2023, তাই আজকের দিনে বিকেলের সময় প্রচুর ভিড়। বাদবাকি দিনগুলোতে এতটা ভিড় থাকে না, তবে বিকেলের সময় ভিড় প্রতিদিনই থাকে। সপ্তাহে প্রতিদিন খোলা থাকে এবং সারা দিনই খোলা থাকে।
এখানে তাহলে পিকনিক করতে দিচ্ছে এখন। হ্যাঁ।
ছোট প্ল্যান্ট আর টাব দিয়ে ভার্টিক্যাল গার্ডেন করা রয়েছে, যেখানে নরেন্দ্র নারায়ণ পার্ক লেখা রয়েছে। মাঠের ডান দিকে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের একটি মূর্তি 2013 সালের ফেব্রুয়ারিতে উদ্বোধন করা হয়েছিল, যেটা 150 বছর জন্ম শতবার্ষিকী পূর্তি উপলক্ষে। যেহেতু আজকের 31 ডিসেম্বর, তাই এখানে প্রচুর মানুষ পিকনিক করতে এসছে। অনেকেই যারা বাইরে থেকে ফুড নিয়ে আসে বা বাড়িতে তৈরি করা ফুড নিয়ে আসে, নিয়ে এসে এখানে সারাদিন খাওয়া দাওয়া করে, সময় কাটায়। যেহেতু পার্কটি অনেক বড়, সেই জন্য সময় কাটানোর অনেকটা টাইম এখানে পাওয়া যায়। এখানে একটা সেলফি জোন রয়েছে, NN park লেখা। বাদবাকি পাশেই দেখছি একটা Honda showroom ad and sale করছে বাইকের। সবাই ভাবছেন যে এখানে ট্রেন লাইন কেন, এখানে টয় ট্রেন আছে। আর চারদিকে বসার মতো প্রচুর জায়গা রয়েছে।
মানে শেড দেওয়া ছোট ছোট কটেজের মতো রয়েছে, যেখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন। পার্কের এই দিকে রাস্তায় ঢোকার জন্য গাছ কাটিং করা দুটো, দুপাশে হাতি রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমি যে 1 হেক্টর জলাশয়ের কথা বলেছিলাম, তার উপরের ব্রিজ দিয়ে আমি হাঁটছি। এই যে দিঘিটা, এই দিঘিতে প্রচুর মাছ আছে। এই দেখুন নিচে কত মাছ ঝাঁক হয়ে আছে।
ইস, বড় মাছ নাকি? বড় মাছের মতো মাছ।
ব্রিজের দুপাশে দুটো শো কামান রয়েছে।
তোমার ভিডিও আছি নাকি আমি?
এই দেখুন টয় ট্রেন, সবাই ঘুরছে টয় ট্রেনে করে। এই দিঘিতে বোটিংও হয়, যে যার মতো পে করে সবাই বোটিং করছে। কত কিছু আছে এখানে সময় কাটানোর জন্য। আর যেহেতু সারাদিন সময় কাটায়, সেখানে ভেতরে ওয়াশরুমের ভালো ব্যবস্থাও রয়েছে।
আর যাই হোক ফেলে দিও নি ফোনটা।
কমা দেমি ফোনটা।
এটা টয় ট্রেন স্টেশন। সামনেই টয় ট্রেনের টিকিট কাউন্টার রয়েছে। প্রত্যেকেই 20 টাকা টিকিট মূল্য দিয়ে এই টয় ট্রেনে করে পুরো পার্কটা ঘুরতে পারেন। টয় ট্রেন ঘোরানোর পরে চলে এলো।
নষ্ট হয়ে গেছিল। বেরিয়েছে।
তারপরে পরেই করছি।
এই টয় ট্রেন স্টেশনের পাশেই গোলাপ বাগান রয়েছে।
হুম হুম।
আমি এই পার্কে এর আগে অনেকবার এসেছি। তখন গোলাপ গাছগুলো অনেক বড় ছিল, এখন প্রুনিং করে ছোট করে দিয়েছে, তাই
অনেক দিনের গাছ।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন।
গাছগুলোতে ফুলও এসছে খুব সুন্দর।
সাদা জুতা নোংরা হয়ে যাবে।
তার পাশেই বোটিং চলছে।
আমি আর কেন বাদ থাকি, তাই টয় ট্রেনে আমিও উঠে পড়লাম। চলুন আপনাদের পার্কের পুরো ভিউটা দেখাই এই ট্রেনে চেপে। পুরো 1 হেক্টর জলাশয়ের চারপাশ ঘিরে এই ট্রেন লাইন। পায়ে হাঁটা তো এই জায়গাটা একটু কষ্টকর, তাই ট্রেনেই ঘোরা সব থেকে বেশি ভালো। আমি একদম সামনে বসেছি শ্যুট করব বলে। পারিপার্শ্বিক অসাধারণ ভিউ উপভোগ করুন।
ভালো ধীরে ধীরে যাচ্ছে, আর চলতে পারেনি বলে। ভিডিও আমার ঠিকই আছে।
এই টয় ট্রেনে বসে পুরো পার্কটা ঘুরতে আমার বেশ ভালো লাগছিল। যেহেতু আজ বছরের শেষ দিন, তাই পার্কে প্রচুর লোক এসেছিল এবং টয় ট্রেন প্রচুর সার্ভিস দিচ্ছিল, তাই ট্রেনটা এত স্পিডে যাচ্ছিল, না হলে একটু ধীর গতিতেই যায়।
চলে এলাম স্টেশনে। ব্রিজের একপাশে খাঁচায় অনেকগুলো খরগোশ রাখা আছে।
ঠিক আছে না, বেশি খরগোশ কেউ দেখবে।
দূরে একটা স্টেজ দেখা যাচ্ছে সিমেন্টে বাঁধানো। এখানে কনসার্ট প্রোগ্রাম এগুলো করার জন্য এই জায়গাটা। পাশেই বাচ্চাদের কিছু রাইড রয়েছে। সামনে দূরে একটা কটেজ দেখা যাচ্ছে। চলুন আমি সামনে গিয়ে আপনাদের দেখাবো।
এই যে কটেজটি, এটি যে কোনো সেলিব্রেশনের জন্য, বার্থডে সেলিব্রেশনের জন্য এই কটেজটা রাখা রয়েছে। মানে গ্রিল দিয়ে ঘেরা, উপরে শেড করা, এরকম একটা জায়গা। এই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা বিশাল বড় শিবলিঙ্গম ফুলের গাছ।
ফল হয়েছে দেখো,
যে গাছটির কথা বলেছিলাম এটাই সেই গাছ, শিবলিঙ্গম ফুলের।
ক্রিকেট খেলা হয়ে যাবে।
যেহেতু সন্ধে হয়ে এসছে, এবার চারদিকে লাইট জ্বলে উঠছে আর ফাউন্টেনটাও চালিয়েছে। লাইট জ্বলে খুব সুন্দর লাগছে দেখতে। আমারও প্রায় অলমোস্ট ঘোরা কমপ্লিট, এবার যাওয়ার পালা।
এই দিকটা দেখি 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 যাও।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকে যখন কোচবিহার আসবেন অবশ্যই এই পার্কটিতে একবার ঘুরে যেতে ভুলবেন না।